নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনটি পদে আবেদন করতে পারবেন: জিডি, ক্লার্ক, করণিক ক্লার্ক এবং আর্মোডার। এখানে এই তিনটি পদে আবেদন করার জন্য যে সকল যোগ্যতা আপনার থাকতে হবে সেটি হচ্ছে বয়স সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হওয়া যাবে না। ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখে হতে সতেরো বছর হতে হবে এবং পঁচিশ বছরের বেশি গ্রহণযোগ্য হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। জিডি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন হচ্ছে ন্যূনতম সিজিপিএ টু থাকতে হবে, এসএসসি পরীক্ষায় টু থাকতে হবে এবং করণিক ক্লার্কের জন্য এইচএসসি পরীক্ষায় ন্যূনতম পদ ন্যূনতম সিজিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আর্মোরার ট্রেডের জন্য এসএসসি সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে সিজিপিএ তিন থাকতে হবে। উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন ঊনপঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিকভাবে ত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সাঁতার সাঁতার আপনাকে এখানে সাঁতার জানা আবশ্যক, পঞ্চাশ মিটারের সাঁতার আপনাকে জানতে হবে, বৈবাহিক সূত্রে অবিবাহিত হতে হবে। এখন আপনি যখন এটিতে আবেদন করবেন, আবেদনের পরে যখন আপনি মাঠ পর্যায়ে লাইনে দাঁড়াবেন তখন আপনাকে কিছু জিনিস সাথে করে নিয়ে যেতে হবে। সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ বা মার্কশিট যেটি আছে সেটি একজন ফার্স্ট গ্রেডেড অফিসার দ্বারা সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে একটি প্রশংসাপত্র নিতে হবে বা পরীক্ষার প্রবেশপত্র হলেও চলবে। যদি প্রশংসাপত্র আপনার না থাকে তাহলে এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্রটা ছিল সেটা নিয়ে যেতে পারবেন। এবং অভিভাবকের সম্মতি সূচক একটি সনদপত্র যেটি চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে, তবে এটি সত্যায়িত হতে হবে ফার্স্ট গ্রেড অফিসার দিয়ে। এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান থেকে জন্মসূত্রে নাগরিকত্ব যে সনদপত্র সেটি আপনার ইউনিয়নের চেয়ারম্যানের কাছ থেকে একটি নাগরিকত্ব সনদপত্র নিতে হবে, তবে এটি সত্যায়িত না হলেও চলবে, তবে চেয়ারম্যান থেকে সত্যায়িত করে থাকতে হবে। এবং জন্ম নিবন্ধনের সনদপত্র, আপনার যে জন্ম নিবন্ধনের যে সনদ কপিটি আছে সেটি ফটোকপি সত্যায়িত করতে হবে ফার্স্ট গ্রেজুয়েট অফিসার দিয়ে। পিতামাতার যে পরিচয়পত্র বা স্মার্ট কার্ড আছে সেটি আপনার সত্যায়িত করতে হবে, ফার্স্ট গ্রেড অফিসার থেকে নিয়ে যেতে হবে সাথে করে। এবং সাথে নিতে হবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি, তবে ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। লিখিত পরীক্ষার জন্য জ্যামিতির বক্স, পেন্সিল, স্কেল, কিবোর্ড এগুলো আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে।
উপজাতিদের ক্ষেত্রে উপজাতির প্রমাণপত্র স্মারক যেটি আছে সেটি সাথে করে নিয়ে যেতে হবে। নির্বাচিত পরীক্ষার আর নির্বাচিত নির্বাচন পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা ও লিখিত পরীক্ষা, তিনটি ধাপে আপনাকে নির্বাচন করা হবে। প্রথমটি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা হবে ও লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার বিষয়গুলোর ভিতরে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা, যেটাকে আমরা আইকিউ নামে জানি। সাক্ষাতের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ বুনিয়ে আপনার এমওডিসির ও রেকর্ডারের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদী একটি মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। নিম্নত ব্যক্তি আবেদন করার উপযুক্ত বিবেচিত হবে না যে সরকারি চাকরি হতে বরখাস্তপ্রাপ্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহিত বা বরখাস্তপ্রাপ্ত। এমওডিসি সৈনিক ও আর্মি হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ হচ্ছে প্রশিক্ষণ মাসিক বেতন হবে আট হাজার আটশো টাকা। প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনা জে এস এইচ জে এস I অনুযায়ী বেতন ভাতা পাওয়া হয়। পদোন্নতি সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে। এখানে সৈনিক পদ থেকে আপনি ওয়ারেন্ট অফিসার পর্যন্ত পদোন্নতির সুযোগ পেয়ে থাকবেন। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশের মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ রয়েছে। রেশন ও চিকিৎসা রেশন ও চিকিৎসা পেয়ে থাকবেন। নিম্নিত জেলা প্রার্থী আবেদনের জন্য ছকে বিভিন্ন কোড ব্যবহার করতে হবে। কিশোরগঞ্জের জন্য আটত্রিশ, গাজীপুর একচল্লিশ, কুমিল্লা পঞ্চান্ন, চট্টগ্রাম ষাট, সিলেট একান্ন, ঢাকা ষাট, কক্সবাজার একষট্টি, কুষ্টিয়া সতেরো, ময়মনসিংহ চৌত্রিশ, জেলা ভোলা হচ্ছে তিরিশ, মুন্সিগঞ্জ চৌচল্লিশ, মাদারীপুর আটচল্লিশ, বরিশাল উনত্রিশ, রাঙামাটি তেষট্টি, নোয়াখালী আটান্ন, ব্রাহ্মণবাড়িয়া চুয়ান্ন, নেত্রকোনা তেত্রিশ, মৌলভীবাজার বাউান্ন, ময়মনসিংহ নরসরি নরসিংদী বিয়াল্লিশ, শরীয়তপুর উনপঞ্চাশ, রংপুর ছয়, খাগড়াছড়ি বাষট্টি, ফেনী উনষাট, শেরপুর পঁয়ত্রিশ, সুনামগঞ্জ পঞ্চাশ, ফরিদপুর পাঁচচল্লিশ, নওগাঁ এগারো, কুড়িগ্রাম সাত, বগুড়া দশ, চাঁপাইগঞ্জ তেরো, হবিগঞ্জ তেপ্পান্ন, মানিকগঞ্জ উনচল্লিশ, যশোর তেইশ, নারায়ণগঞ্জ তেচল্লিশ, রাজশাহী চোদ্দো, পাবনা ষোলো, পটুয়াখালী একত্রিশ, চুয়াডাঙ্গা উনিশ, খুলনা পঁচিশ, চাঁদপুর ছাপ্পান্ন, লক্ষ্মীপুর সাতান্ন, সিরাজগঞ্জ পনেরো, পঞ্চগড় এক, বরগুনা বত্রিশ। এ সকল কোড ব্যবহার করতে হবে যখন আপনি আবেদন করবেন। এবং আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। এখানে লিখে দেওয়া হচ্ছে প্রতিটি আবেদন হচ্ছে তিনশো টাকা আবেদন ফি নিতে হবে। দুই হাজার পঁচিশ সালে সেন্টার রেকর্ডস ও রাজেন্দ্রপুর সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের সময় শুরু হচ্ছে পঁচিশ নভেম্বর এবং শেষ হচ্ছে বিশ নভেম্বর, সরি পঁচিশ নভেম্বর শুরু এবং বিশ ডিসেম্বর আবেদন শেষ।
তবে আবেদনের সময় অবশ্যই এই সকল জিনিসগুলো আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। মূল সনদ মূল সনদ দিতে হবে, চেয়ারম্যান থেকে অনুকূল যাবতীয় যত কাগজ আছে সবগুলো সত্যায়িত করে হবে এবং পাসপোর্ট সাইজের ছবিগুলো নিয়ে যাবেন, সেগুলো অবশ্যই সত্যায়িত করে নিয়ে যাবেন। বিস্তারিত কোনো সমস্যা যদি আপনারা মনে করেন সেক্ষেত্রে আপনি কমেন্টের মাধ্যমে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী সকল চাকরির পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।